আবারও ভয়াবহ নদীর পাড় ভাঙনের ঘটনায় নদী বক্ষে চলে গেল বিঘা বিঘা চাষের জমি। দুশ্চিন্তায় রাতের ঘুম উড়েছে চাষিদের। নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রামের ঘটনা। চাষিদের দাবি, গত দুদিন থেকে এই ভয়াবহ নদীর পাড় ভাঙন শুরু হয়। মঙ্গলবার সকাল থেকে আরও ভয়ঙ্কর রূপ নেয় এই পাড় ভাঙনের। ইতিমধ্যে বেশ কয়েক বিঘা চাষের জমি ভেঙে চলে গেছে নদীতে। ক্ষয়ক্ষতি হয়েছে টমেটো চাষ, বাঁধাকপি চাষ, ফুলকপি চাষের। যত বেলা বাড়ছে ততই ভাঙনের চেহারা নিচ্ছে ভয়ঙ্কর।
ফেলে দিই না, পড়ে যাবো।
একদম টেংরিডাঙ্গা গ্রামে যে একদম চাষের জমি সংলগ্ন যেভাবে ভাঙন ভয়াবহ রূপ নিয়েছে, তাতে করে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
ব্যবস্থা বলতে আমরা এর আগে আমাদের এমএলএ সাহেব দেখে গিয়েছেন, হ্যাঁ।
হুম।
তারপরে জেলাকে আমরা জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, তারপরে আমাদের যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি, ওরা বলেছে ব্যবস্থা নেবে।
হুম।
এই কিন্তু যে ভাঙনটা হচ্ছে এটা ভয়াবহ আকার নিচ্ছে।
চাষিরা কিন্তু দাবি করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় বেশ কয়েক বিঘে চাষের জমি ইতিমধ্যে কিন্তু নদীবক্ষে চলে গেছে, আর যেভাবে ভাঙনের রূপ নিয়েছে তাতে করে কিন্তু আরও বেশ কিছু জমি কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রাতারাতি।
হ্যাঁ, চলে গিয়েছে। প্রচুর ক্ষতির মুখে চাষিদের।
ইতিমধ্যে তারা রীতিমতো আতঙ্কে রয়েছে। এটা কি রোধ করা সম্ভব হচ্ছে না?
অবশ্যই আমরা তো আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি, দেখা যাক কী ব্যবস্থা নেয়।
মানে কত দ্রুত দ্রুত ব্যবস্থা নেবেন?
বলেছে দ্রুত ব্যবস্থা নেবো, আমাদের তো আশ্বাস দিয়েছে, কথা দিয়েছে তো।
আচ্ছা, চাষিরা কিন্তু এটাও দাবি করছেন যে এই প্রাথমিকভাবে বালির বস্তা ফেলে কাজ করলে কিন্তু সেটা আবার পরবর্তীতে ভাঙন শুরু হবে, একটা পাকাপোক্ত বাঁধানোর একটা তার দাবি করছে।
পাকাপোক্তভাবে করার কথাই বলা হয়েছে, দেখা যাক কী করে, কিন্তু চেষ্টায় চালাচ্ছে, এটুকু বলতে পারি।
তা চাষিরা কিন্তু এটাও দাবি অভিযোগ করছে যে তারাও কিন্তু অনেকবার জানিয়েছে, সেচ দপ্তর থেকে শুরু করে আপনি প্রধানকেও জানিয়েছে এবং প্রশাসনিক দপ্তরগুলোতে জানিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কেউ একবার দেখা করতে আসেনি।
হুম, জানিয়েছে। এটা আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ জানিয়েছে, বারবার বলছে ব্যবস্থা তো অবশ্যই নেবে, এটা আমাদের কথা দিয়েছে, তাই আমরা দেখছি।
আপনার নাম?
শ্যামল ঘোষ, গয়েশপুর অঞ্চল প্রধান।